এখন দাঁড়িয়েছি আমরা খেজুর রস খেতে। আহ সেকেন্ড গিয়ার আর ফার্স্ট গিয়ার, এই দুটো গিয়ার নিয়ে আমরা গাড়িতে চলছি। Good morning. এখন বাজে পাঁচটা বাইশ। আমি দাঁড়িয়ে আছি দুর্গাপুর এনআইটির সামনে। আমাদের বন্ধু স্বপন এখন আসবে। আমাদের অযোধ্যা পাহাড়ের ট্রিপটার জন্য আমরা প্রস্তুত এখন। এখন বাজে পাঁচটা বাইশ। ও হেঁটে হেঁটে আসছে। I am still waiting for him. এরপরে রূপককে তুলবো, রিতমকে তুলবো, দুজনে একসঙ্গেই রয়েছে তানসেন, বিজন তানসেন থেকে তুলে তারপরে আমরা রওনা দেব। বাবা,
না, এটা পিছনে রাখতে হতে পারে।
হ্যাঁ রাখ।
এটা খোলা যাবে?
এই রিতমের বাড়িতে আমরা পাঁচজন। হঠাৎ করে সুরজিৎ কোথা থেকে হাজির হয়ে গেছে, কোনো প্ল্যানিং ছিল না ওর। নিয়ে এখন বিজন তানসেনে দাঁড়িয়ে রয়েছি। এবার আমরা রওনা দেবো, এবার স্টার্ট করছি আমাদের গাড়ি।
নিউ ইয়ার একটা সেশন চলছে একটা।
নিউ ইয়ারের সেশন আজকে হচ্ছে সাত তারিখ, সেভেন জানুয়ারি আমরা স্টার্ট করলাম।
হ্যাঁ চল চল ভাই। পঞ্চপাণ্ডব।
আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, ন্যাশনাল হাইওয়ে দিয়ে এগোচ্ছি। এখন এই ভোরবেলার যে একটা অ্যাম্বিয়েন্স, একটা এই সকাল হবে, এখন বাজে সাড়ে কটা বাজে, পাঁচটা পাঁচটা একচল্লিশ।
পাঁচটা একচল্লিশ।
ন্যাশনাল হাইওয়ে দিয়ে আমরা বেরোচ্ছি। সুন্দর তো ভালো লাগছে দৃশ্যটা। হাইওয়ে ট্রাক চলছে, অন্ধকার, কিছু মানুষজন নিজের কর্মসংস্থানের জন্য এগিয়ে পড়েছে। আপার ডিপার মেরে সিক্স লেন রাস্তা দিয়ে সুন্দর আমাদের গতিবেগ আশি নব্বই একশো। সুন্দর আমার ছোট্ট গাড়ি অল্টো নিয়ে এগিয়ে পড়েছি আমরা পাঁচ বন্ধু, পাঁচ পাণ্ডব। সকাল হয়ে গেছে প্রায়। রূপক, এই কি হলো কি হলো? সকাল হয়ে গেছে প্রায়। আমরা এখন হাইওয়ের পাশে একটা জায়গায় জাস্ট একটু রেস্ট নিলাম, একটু হল্ট দিলাম খানিকক্ষণের জন্য, পাঁচ দশ মিনিটের জন্য। রূপক দেখুন মাফলার টাফলার গায়ে দিয়ে একেবারে পুরো সাধু সন্ন্যাসী হয়ে গেছে,
আহ, না মানে আহ, একদমই তাই, কারণ এত ঠান্ডা সকালবেলা বুঝতেই পারছেন তো, ওই ঠান্ডায় যদি নিজেকে প্রোটেক্ট না করা যায়, কারণ পরে গিয়ে আরো একটু অসুবিধা হতে পারে। তো নিজের প্রোটেকশনটা সব থেকে বড় ব্যাপার।
বয়স হয়ে গেছে।
হ্যাঁ, সেটা হতে পারে।
কুয়াশা ভরা একটি দিনে পাহাড়, জল এবং গ্রাম্য পরিবেশ উপভোগ করতে আমরা কলেজের পাঁচ বন্ধু মিলে চলে গেলাম অযোধ্যা পাহাড়। অযোধ্যা পাহাড়ের ট্রিপটা আমরা শুরু করলাম দুর্গাপুর থেকে। দুর্গাপুর থেকে অযোধ্যা পাহাড়ের ডিস্টেন্স হচ্ছে একশো চুয়ান্ন কিলোমিটার, সময় লাগবে চার ঘন্টার আশেপাশে। আমাদের জার্নি রুট ছিল আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া। পথের চারিপাশে ছিল তালগাছ এবং খেজুর গাছের সারি সারি হাঁড়ি ঝোলানো। এখন দাঁড়িয়েছি আমরা খেজুর রস খেতে। খেজুর রস অসাধারণ একটা পরিবেশ, দেখুন পুরো চারিদিকে কুয়াশা, আর এদিকে খেজুর রস তৈরি হচ্ছে, গুড় তৈরি হচ্ছে, কুড়ি টাকা করে গ্লাস। আমরা এখন খেজুর রস খাবো। দেখুন উপর থেকে আমাদের খেজুর রস পেড়ে দিচ্ছে, খেজুর রস আসছে আমাদের জন্য।
খাচ্ছে দেখ চুপ চুপ করে।
অদ্ভুত মিষ্টি, অদ্ভুত মিষ্টি, মানে চিনি গুড় এর কাছে সব ফেল।
অতুলনীয় একটা অতুলনীয় একটা খেজুরের রস, যেটা আমরা খাওয়ার
আমি হাঁ করে খেয়েছি, আর কেউ খাবি?
আমি খাবো রে ভাই।
এটা এটা ওকে দিয়ে দাও।
দুর্দান্ত। এই যে অনুভূতিটা, এটা হচ্ছে জীবনের সেরা অনুভূতি।
গাছের রস থেকে দেখি না কেটেছে, কেটে কেটে গাছের রসটা।
আহ
চলো।
এমনিতে পুরুলিয়া ঘুরতে আসলে অনেকগুলো জায়গা রয়েছে, যেরকম খয়রা বেড়া, পাখি পাহাড়, বামনি ফলস ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজকে যেহেতু আমাদের ওয়ান ডে ট্রিপ ছিল, তাই জন্য আমরা দুটো স্পট বেছে নিলাম। এক হচ্ছে মুরুগুম্মা আর সেকেন্ড হচ্ছে আপার ড্যাম, লোয়ার ড্যাম। এখন দাঁড়িয়েছি এই দুলাল টি স্টলে, কচুরি টচুরি খাবো। রঘুনাথপুর, রঘুনাথপুরে নেমে না এখন বাজে হচ্ছে আটটা বাজতে দশ। কুয়াশা চারিদিকটা এখনো মনে হচ্ছে সেই সকাল ছটা এরকম বাজছে। আর দোকানও জাস্ট খুললো মনে হচ্ছে, মানে লুচি টুচি ফার্স্ট লটের লুচি ভেজে আমাদেরকে দেবে, ওটা খেয়েই আমরা এবার এগোবো।
গরম গরম লুচি।
কেমন প্রীতম? অসাধারণ।
ও মাই গড, ভিডিও কর, ভিডিও কর। ধানবাদ এক্সপ্রেস, এটা টাটা ধানবাদ এক্সপ্রেস।
এই একটা জায়গায় মাঝ রাস্তায় দাঁড়িয়েছি আমরা। এখন বাজে আহ এখন বাজে দশটা চল্লিশ। মাঝ রাস্তায় আর বলছে আটান্ন মিনিট গুগল ম্যাপে দেখাচ্ছে অযোধ্যা পাহাড়। ওয়েদারটা এখনো কুয়াশার মতন রয়েছে, পুরোটাই কুয়াশা। একটা মাঝ রাস্তায় মানে ফাঁকা মাঠ দেখে, ফাঁকা ধান ক্ষেত রয়েছে দেখে দাঁড়িয়েছি আমরা, একটু রেস্ট নিয়েছি। এক ঘন্টার মধ্যে আর ঢুকে যাচ্ছি অযোধ্যা পাহাড়ে।
নাপিত বসে
আমরা ঢুকে গেছি এখন অযোধ্যা পাহাড়ের জাস্ট স্টার্টিংটা, মুরুগুম্মা লেকে জাস্ট আমরা ঢুকলাম।
আপার ড্যাম এখন একুশ।
মার্ভেলাস এরিয়া यार।
এই মুরগুম্মা লেকটি সাহারাজোর নদীর পাড়ে একটি ম্যানমেড লেক। সাহারাজোর নদী হচ্ছে অ্যাকচুয়ালি কংসাবতী নদীরই একটি উপনদী। এই মুরগুম্মা ড্যামটি হচ্ছে অযোধ্যা পাহাড়ের উত্তর পশ্চিম অঞ্চলের স্টার্টিং। অযোধ্যা পাহাড়ের বিস্তীর্ণ অঞ্চলটি হচ্ছে ছোটা নাগপুর মালভূমির অন্তর্গত। সেই ছোটা নাগপুরের ছোট ছোট কিছু টাপু অংশ এই লেকটির মধ্যে দেখতে পাওয়া যায়। বালি হাঁস থেকে পানকৌড়ি, ইভেন পরিযায়ী পাখি অবধি এখানে এসে চড়ে বেড়ায়। আপনারা অযোধ্যা পাহাড় আসলে মুরগুম্মা ড্যামটি অবশ্যই ভিজিট করবেন। Murguma lake দেখার পরে এরপরে আমরা এগোতে শুরু করলাম আপার ড্যামের দিকে, যেটি মাত্র চোদ্দ কিলোমিটার দূরত্বে অবস্থিত। কিন্তু সেই চোদ্দ কিলোমিটার আমাদের চব্বিশ কিলোমিটারের মতন লাগছিল, কারণ খাড়াই এবং ন্যারো রাস্তা পথটাকে খুবই কঠিন করে ফেলেছিল। সেটাও আবার আমাদের কাছে একটা অ্যাডভেঞ্চারের মতন।
What a nostalgic.
ঠিক মাঝামাঝি এই জায়গাটায় আমরা এসে দাঁড়ালাম। Murguma dam থেকে বেরিয়ে এখন অযোধ্যা পাহাড় যাচ্ছি। দৃশ্যটা আপনারা দেখছেন, পুরো একদম শুনশান চারিদিকটা। এখনো মোটামুটি এক ঘন্টা বলছে অযোধ্যা পাহাড়। একটু রেস্ট নিলাম। রাস্তাটা একদমই দেখুন নির্ঝুম রাস্তা। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি অযোধ্যা পাহাড়ে। Upper dam, upper dam এদিকে, আপার ড্যাম, আপার ড্যাম
আগে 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 আগে।
আপার ড্যাম তো ওইদিকে ছিল, জানি না।
আর লোয়ার, লোয়ার ড্যাম।
আমি নিউ এসেছি, আমি জানি না, ম্যাপ দেখো।
দাদা এটা আপার ড্যাম যাচ্ছে তো?
আমরা চলে এসেছি এখন আপার ড্যামের দিকে।
যা ম্যানেজার না,
অনেকটা আপ, সেকেন্ড গিয়ার আর ফার্স্ট গিয়ার, এই দুটো গিয়ার নিয়ে আমরা গাড়িতে চলছি।
না না খিদে
মানে ওর মধ্যে সমতল।
তো আমরা ঢুকছি এখন আহ, অযোধ্যা পাহাড়ে। অযোধ্যা পাহাড়ের আপার ড্যামে ঢুকে গেছি। আহ, অনেকেই ছবি তুলছে ভাই। আর আজকে কত তারিখ? সাত তারিখ। সাত তারিখে সাত তারিখে আজকে জানুয়ারি মাসের সাত তারিখে মানে সব নো এন্ট্রি করে রেখেছে। আপনারা যদি আসেন নিউ ইয়ার বা কোনো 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 অকেশন দেখে ছাড়াই আসবেন, তাহলে কি বলুন তো আপনারা ফাঁকা পরিবেশটা পাবেন।
তবে হ্যাঁ,
এখন পুরোটাই ভিড়, চারিদিকটা ভিড় রয়েছে।
আমার গাড়ির তেল নিয়ে আমার খুব সমস্যায় পড়ে গেলাম। তবে এখন কি অনেকটা রাস্তা যেতে হবে আবার।
ভিড়ের মধ্যে আমরা গাড়ি নিয়ে এগোচ্ছি। অলরেডি আমাদের দু নম্বর আর এক নম্বর গিয়ারে গাড়ি চালাতে চালাতে আমাদের তেল শেষ হয়ে গেছে। আমরা লোকাল লোকজনের কাছ থেকে দু লিটার তেল ভরলাম। কত করে লিটার নিয়েছে?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা করে লিটার নিয়েছে। তো আপনারা আসলে অবশ্যই প্ল্যানিং করে ভালো করে আসবেন।
এদিক দিয়ে ঢুকেছিলাম না আমরা?
এইদিকে ঢুকতে হবে,
আমরা ঢুকেছিলাম কোন দিক দিয়ে?
এদিকে নয়, এদিকে।
ফিরে এলাম, ব্যাক করছি এখন আবার দুলালের চা খেয়ে বাড়ি। এখন বিস্কুট খাচ্ছে।
ভোরবেলা বেরিয়ে খেজুরের রস খেয়ে লোকালদের কাছ থেকে পেট্রোল ভরে আমাদের দিনটা বেশ ভালোই কাটলো। আপনারা যদি পুরো অযোধ্যা পাহাড় দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই ভিডিও ভবিষ্যতে দেখতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের কলেজের পাঁচজনের এই ট্রিপটার মতনই আরেকটি ট্রিপও ছিল, বড়ন্তি হিলের এই ভিডিওটা আপনারা দেখতে পারেন।